হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আমি হিমালায় সেন। আজকে আপনাদের জমি মাপার সহজ পদ্ধতি দেখাবো, কিভাবে আপনারা আপনাদের জমি সহজে পরিমাপ করতে পারেন সে বিষয়ে জানাবো। কারণ এখন জমি পরিমাপ সম্পর্কিত জ্ঞান সবারই জানা থাকা দরকার, কারণ আপনি কোথাও জমি কিনতে গেলে বা কোথাও জমি বিক্রি করতে গেলে আপনার অবশ্যই এটা কাজে লাগবে, ঠিক আছে? বা নিজের জমি যদি আপনি মাপতে চান নিজেই, তাহলেও এটা কাজে লাগবে। তো জমি মাপার জন্য আমাদের কতগুলো একক জানা থাকা খুব প্রয়োজন, ঠিক আছে? যেমন এক কাঠা ইকুয়াল টু কত শতাংশ, কত বর্গফুট, বা এক বিঘা ইকুয়াল টু কত শতাংশ। তো আমি এখানে একটি চার্ট আপনাদের জন্য দিয়ে রাখছি, আপনারা চাইলে এটা ফলো করতে পারেন বা এখান থেকে আপনারা শিখে ফেলতে পারেন। তো দেখুন, এখানে এক কাঠা ইকুয়াল টু 721.46 বর্গফুট, এক শতাংশ ইকুয়াল টু 435.60 বর্গফুট, এক কাঠা ইকুয়াল টু 1.65 শতাংশ, এক বিঘা ইকুয়াল টু 33 শতাংশ, এক বিঘা ইকুয়াল টু আবার 20 কাঠা, এক একর ইকুয়াল টু 100 শতাংশ, এক একর আবার বলতে পারেন 3 পয়েন্ট বা 3.03 বিঘা, ঠিক আছে? তো আমি এখানে আজকে এই ভিডিওটা বিশেষত্ব হচ্ছে যে এখানে সাধারণ পদ্ধতি আর সঠিক পদ্ধতি। সাধারণ পদ্ধতি মানে কি? সাধারণ পদ্ধতি হচ্ছে যেটা অনেকে ইউজ করে, কিন্তু এই পদ্ধতিটা একেবারে অ্যাকুরেট না। এটা হচ্ছে সাধারণ পদ্ধতি, এই নিয়মে দেখাবো। এবং সঠিক পদ্ধতি বা যে পদ্ধতি আপনারা জমি পরিমাপ করলে একবারে সঠিক পরিমাপ পাবেন সেটাও দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো দেখুন, আমি এখানে একটা জমি নিয়ে আসছি ড্রয়িংয়ে আপনাদের বোঝানোর জন্য। এই জমির এক পাশে 60 ফুট, এক পাশে 40 ফুট, এক পাশে 30 ফুট, 130 ফুট আর এক পাশে 140 ফুট আছে, ঠিক আছে? আমি এখন এই জমিটার ক্ষেত্রফলটা কিভাবে বের করব বা কিভাবে জানবো যে এখানে কতটুকু জমি আছে। তো চলুন আগে আমরা সাধারণ পদ্ধতি দিয়ে শুরু করি। তো সাধারণ পদ্ধতি কি? সাধারণ পদ্ধতি বলছে যে যদি এরকম কোনো জমি থাকে ক্রমান্বয়ে ঢালু, যেমন এই পাশে 60, এই পাশে 40, ক্রমান্বয়ে ঢালু আছে, তো এই জমির ক্ষেত্রফল বের করার জন্য আপনাকে দৈর্ঘ্যটাকে গড় করতে পারেন। দৈর্ঘ্য কোনটা? এটা আর এটা। দেখুন, এটা 140 আছে আর এটা 130, তাহলে এটাকে আপনি কি গড় করতে পারেন। দৈর্ঘ্য গড় করলে 140 যোগ 130 ডিভাইডেড বাই 2। যেহেতু এই পাশে একটু কম আর এই পাশে একটু বেশি আছে, তাই আপনি এটাকে গড় করে নেবেন, ঠিক আছে? যদি আমরা এটা গড় করি তাহলে আমরা পাবো 135, 135 ফুট। আবার প্রস্থ এক পাশে 40 আর এক পাশে 60, তাহলে প্রস্থটা আমরা গড় করে নেব। প্রস্থ যদি আমরা গড় করি তাহলে আমরা কত আসবে দেখি, 40 যোগ 60 ডিভাইডেড বাই 2 ইকুয়াল টু 50, 50 ফুট।
এখন আমরা জাস্ট ক্ষেত্রফলটা বের করে ফেলতে পারি। ক্ষেত্রফল কত হবে? যেহেতু আমরা এটা গড় করলাম তাহলে এর দৈর্ঘ্য প্রস্থ গুণ করলে আমরা ক্ষেত্রফল পাবো, ঠিক আছে? দৈর্ঘ্য আর প্রস্থ গুণ করলেই হয়ে যাবে। তাহলে দৈর্ঘ্য, গড় দৈর্ঘ্য কতটুকু? গড় দৈর্ঘ্য এখানে 135 ইন্টু গড় প্রস্থ 50, এটা যদি গুণ করি তাহলে আমরা ক্ষেত্রফল পেয়ে যাব 6750 বর্গফুট। এটাই হলো সাধারণ পদ্ধতি, ঠিক আছে? এই পদ্ধতিতে অনেকেই আপনার খুব সহজে জমি ক্ষেত্রফল নির্ণয় করে, বাট এই পদ্ধতিতে আমাদের জমি ক্ষেত্রফল যেটা আসলো সঠিক পদ্ধতিতে করলে কত আসবে সেটা আমরা ডিফারেন্স দেখব এবং কিভাবে আমরা এটাকে বর্গফুট থেকে বিঘায় বা শতাংশে বের করব সেটাও দেখাবো, ঠিক আছে? তাই আপনারা পুরো ভিডিওটা দেখুন। আর যারা এখনও engineering classroom ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ ইঞ্জিনিয়ারিং ক্লাসরুমে আমি আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড করে থাকি। আর আপনাদের ভিডিও সম্পর্কে কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। তো দেখুন, এটা হলো সাধারণ পদ্ধতিতে দেখাইলাম। এখন আমরা দেখাবো সঠিক পদ্ধতি। সঠিক পদ্ধতি কিন্তু কম বেশি সবারই জানা থাকা দরকার, কারণ সঠিক পদ্ধতিতে না থাকলে আপনি একটি জমির সঠিক পরিমাণ কতটুকু সেটা বের করতে পারবেন না। তো সঠিক পদ্ধতি বলতে বোঝাচ্ছে আমাদের এই জমিগুলোকে, যে জমিগুলো আমরা মাপবো সেই জমিগুলোকে আমাদের ত্রিভুজ আকৃতিতে বিভক্ত করতে হবে। ত্রিভুজ আকৃতিতে বিভক্ত করে এর ক্ষেত্রফল যদি আমরা বের করি তাহলে যেটা হবে সেটা হবে আমাদের সঠিক পদ্ধতি, ঠিক আছে? সঠিক পদ্ধতি কি? যে আমি যে ক্ষেত্রফলটা মাপবো সেটাকে আমার ত্রিভুজ আকৃতিতে বিভক্ত করতে হবে। তো এরকম একটা জমি যদি আমি আগে আমি চারপাশে তার দৈর্ঘ্যটা মেপে নিব। তো এক পাশে 130 ফুট, এ পাশে 40 ফুট, এ পাশে 140 ফুট এবং এ পাশে 60 ফুট। তো সঠিক পদ্ধতিতে ক্ষেত্রফল বের করতে হলে আমাকে এই জমির দুইটাকে ত্রিভুজে ভাগে ভাগ করবো এবং এই ত্রিভুজের কর্ণ যেটা, এটা দৈর্ঘ্য কতটুকু সেটা আমরা ফিতা দিয়ে মেপে নিব। ধরুন এই দৈর্ঘ্যটা আমার বের হলো 150 ফুট। আমি ধরে নিলাম যে এইটা ফিতা দিয়ে মাপার পর 150 ফুট হলো, ঠিক আছে? এখন দেখুন তাহলে আমার এখানে দুইটা ত্রিভুজে ভাগ হয়ে গেল। এখন এই দুইটা ত্রিভুজের ক্ষেত্রফলটা আমাকে বের করতে হবে। এটাকে ধরি আমি 1 নম্বর আর এটাকে ধরি 2 নম্বর, এটা হচ্ছে হিসাব করার সুবিধার্থে, ঠিক আছে? তো একটা ত্রিভুজের যদি আমরা তিনটা বাহু, এই ত্রিভুজের ক্ষেত্রে দেখুন একটা বাহু, দুইটা বাহু, তিনটা বাহু, একটা ত্রিভুজের যদি আমরা তিনটা বাহুর মাপ জানি তাহলে তার ক্ষেত্রফল বের করার যে সূত্র সেটা আমি এখানে লিখছি। ক্ষেত্রফল বের করার আগে আমাদের অর্ধ পরিসীমা বের করা লাগবে। অর্ধ পরিসীমাকে আমরা এস দিয়ে প্রকাশ করি। S equal to A plus B plus C divide by 2। A B C হচ্ছে ওই ত্রিভুজের তিনটা বাহু। তো আমরা ধরি যে এটা equal to A equal to 140, B equal to 60 R C equal to এখানে 150, ঠিক আছে? তাহলে আমরা যদি এই মানগুলো এখানে বসিয়ে দিই তাহলে এ হচ্ছে 140, বি 60 এবং সি 150।
140, 140 যোগ 60 যোগ 150, ঠিক আছে। আমরা যদি বসিয়ে দিয়ে এখানে 2 দিয়ে ভাগ দিই তাহলে আমাদের যেটা আসবে সেটা হবে 175, 175 ফুট, ঠিক আছে। তাহলে অর্ধ পরিসীমা বা অ্যাশের মানটা আসছে আমাদের 175 ফুট। এখন আমরা ক্ষেত্রফলটা খুব সহজে বের করতে পারবো। ক্ষেত্রফল মানে কি? ক্ষেত্রফল হচ্ছে, ক্ষেত্রফল equal to root into S into S minus A into S minus B into S minus C, ঠিক আছে। অ্যাশের মানটা আমরা বের করলাম 175, তাহলে এখানে রুট দিব আমি, তাহলে অ্যাশের মানটা 175 বসিয়ে দিই, 175 into S minus A, S হচ্ছে 175 আর এর মান এখানে কতটুকু 140, তাহলে 175 থেকে 140 যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের যেটা থাকবে সেটা হলো 35, তাহলে এখানে আমি এখানে 35 বসিয়ে দেবো, 35, ঠিক আছে। তারপরে এস মাইনাস বি, এসের মান হচ্ছে 175 আর বি এর মান হচ্ছে 60, তাহলে 175 থেকে যদি আমি 60 মাইনাস করি তাহলে আমাদের থাকবে 115, তাহলে আমি এখানে 115 বসিয়ে দেবো ইন্টু এস মাইনাস সি, এখানে সি এর মান আমাদের দেওয়া আছে 150 এবং এস এর মান হচ্ছে 175, তার মানে 175 থেকে 150 যদি আমরা মাইনাস করি তাহলে আমাদের এখানে থাকবে কতটুকু 25, তাহলে আমি এখানে 25 দিয়ে দিলাম। এখন আমরা যদি এটা ক্যালকুলেটরে তুলে জাস্ট ক্যালকুলেশন করে ফেলি তাহলে আমাদের কত আসবে 4169.35, যেহেতু এটা ক্ষেত্রফল তাহলে এটা বর্গফুট, বর্গফুট। এটা হলো আমার একটা ত্রিভুজের ক্ষেত্রফল আমি বের করে ফেললাম, ঠিক আছে। একটা ত্রিভুজের ক্ষেত্রফল বের করলাম, এখন আমাকে অপর ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করা লাগবে। তো এই ত্রিভুজের ক্ষেত্রফল বের করবো ঠিক আগের মতোই, এই ত্রিভুজের অর্ধ পরিসীমা এ বি সি বাহু দেওয়া আছে। তো এই ত্রিভুজের জন্য 2 নম্বর ত্রিভুজের জন্য এ ইকুয়াল টু আমি 130, বি ইকুয়াল টু 40 ধরলাম, আর সি ইকুয়াল টু তো 150 ফুট দেওয়াই আছে। তাহলে দেখুন আমরা এখানে যদি ক্যালকুলেশন করি, এ হচ্ছে আমার 130, বি হচ্ছে 40 এবং সি হচ্ছে 150, ঠিক আছে। এখন একে যে আমরা 2 দিয়ে ভাগ দিব, 2 দিয়ে ভাগ দিলে আমাদের কত আসবে? তাহলে আমাদের আসবে 160, 160 ফুট। তাহলে আমাদের অ্যাশের মানটা পেয়ে গেলাম। আবার ক্ষেত্রফলটা আমরা আগের মতোই বের করব। যদি আমরা ক্ষেত্রফলটা আগের মতো বের করতে চাই তাহলে এখানে এসের মানটা হবে আমার 160, আমরা বের করেছি 160 ইন্টু এস মাইনাস এ, এসের মান 160 আর এ এর মান এখানে বসেছিলাম কত 130, তাহলে 160 থেকে 130 বাদ যদি দেই তাহলে এখানে থাকবে 30। আবার এখানে বলছে এস মাইনাস বি মানে 160 মাইনাস 40, তাহলে এখানে থাকবে 120। আবার এস মাইনাস সি 160 মাইনাস 150, তাহলে এখানে থাকবে শুধু 10। এখন যদি আমরা এই তিনটা ক্যালকুলেশন করি তাহলে আমাদের দ্বিতীয় ত্রিভুজের ক্ষেত্রফল যেটা আসবে সেটা হচ্ছে 2400 বর্গফুট। আমরা এই দুটো কী করবো, যোগ করব। মোট ক্ষেত্রফল মানে প্রথম ক্ষেত্রফল আর দ্বিতীয় ক্ষেত্রফল যোগ। তাহলে প্রথম ক্ষেত্রফল আমরা পেয়েছিলাম 4169.35 যোগ 2400। এই দুটো ক্ষেত্রফল আমরা যোগ করলে আমরা জমিটার মোট ক্ষেত্রফল পেয়ে যাব, কিন্তু সেই ক্ষেত্রফলটা আসবে কিসে, বর্গফুটে। তো আমরা চলুন ক্যালকুলেশন করে ফেলি। 4169.35 যোগ 2400, তাহলে যেটা আসলো আমার 6569.35 বর্গফুট। এইটা হলো আমার টোটাল জমির যে ক্ষেত্রফল, সেটা আমি কিন্তু অলরেডি পেয়ে গেলাম। দেখুন আমার এখানে যে জমিটা আছে এই জমির একবারে অ্যাকুরেট ক্ষেত্রফল, সঠিক নিয়মে যে ক্ষেত্রফলটা বের করা হয় সেটা আমি পেয়ে গেলাম। তো আপনারা সবসময় আপনাদের জমির ক্ষেত্রফল বের করতে হলে অবশ্যই এই পদ্ধতি ব্যবহার করবেন, ঠিক আছে? কারণ দেখুন আমরা যদি সহজ পদ্ধতিতে করতে চাই বা সাধারণ নিয়মে করতে চাই তাহলে এখানে আসছে 6750 বর্গফুট, কিন্তু সঠিক পদ্ধতিতে আমাদের যেটা আসছে সেটা 6569.35 বর্গফুট, ঠিক আছে? তার মানে একটু কম বেশি থাকবেই, তবে এটা অ্যাকুরেট, একবারে অ্যাকুরেট, ঠিক আছে? তাই আপনারা এটা ইউজ করবেন। এখন আমার কথা হচ্ছে, বা আপনাদের যেটা প্রশ্ন থাকবে সেটা হচ্ছে যে আমরা বর্গফুট তো পেলাম, এই বর্গফুটকে আমরা কিভাবে বিঘায় কনভার্ট করব বা শতাংশে বা কাঠায় কনভার্ট করব? কারণ আমরা যখন ক্যালকুলেশন করি তখন তো আর বর্গফুট নিয়ে ক্যালকুলেশন করি না, তখন আমরা বিঘা, ঠিক আছে? আবার একটু দেখে নিই যে 1 শতাংশ ইকুয়াল টু কত, 435.60 বর্গফুট। তাহলে আমরা এটাকে 435.60 বর্গফুট দিয়ে ভাগ দিব, তাহলে 6569.35 ডিভাইড বাই 435.60। তাহলে এটা কিসে আসবে, শতাংশ আসবে। তো শতাংশ কত আসবে, শতাংশ আসবে 15.14 শতাংশ, 15.14 শতাংশ, ঠিক আছে? 15.14 শতাংশ আসলো। তো এখানে আমরা লিখতে পারি 15.14 শতাংশ, 15.14 শতাংশ।
তাহলে এখন যদি এই শতাংশকে আমি কাঠাতে কনভার্ট করতে চাই, ঠিক আছে, তাহলে কতটুকু কয় কাঠা হবে জমি এখানে? এখন আমরা জানি 1 শতাংশ ইকুয়াল টু, এখানে আমাদের জানা থাকা উচিত যে 1 শতাংশ ইকুয়াল টু 1.65 কাঠা, ঠিক আছে। এটা কিন্তু আমি উপরে চার্টে দিয়ে দিছি, এই যে এখানে চার্টে এককগুলো এখানে দেওয়া আছে, আপনারা এটা দেখে নিতে পারেন যে 1 শতাংশ ইকুয়াল টু এখানে দেওয়া আছে 1 শতাংশ 1 কাঠা ইকুয়াল টু, সরি আমি এখানে উল্টা লিখে ফেলছি, 1 শতাংশ না, এটা হবে 1 কাঠা, ঠিক আছে। 1 কাঠা ইকুয়াল টু 1.65 শতাংশ। যে 1 কাঠা ইকুয়াল টু 1.65 শতাংশ হয়, তাহলে যদি আমি কাঠায় বের করতে চাই তাহলে 15.14কে আমি 1.665 দিয়ে ভাগ দিব, তাহলে আমাদের কাঠায় চলে আসবে। তাহলে কত আসবে? আচ্ছা, আমি এটা ক্যালকুলেশন করে রাখছি আগেই। এটা আসবে আমাদের 9.17, 9.17 কাঠা। এখন আপনি যদি এই কাঠাটাকে আবার বিঘায় কনভার্ট করতে চান তাহলে আপনি খুব সহজে পারবেন। দেখুন এখানে কি বলছে, বা আপনারা জানেন যে 1 বিঘা ইকুয়াল টু 20 কাঠা, ঠিক আছে, 1 বিঘা ইকুয়াল টু 20 কাঠা। তার মানে আপনারা যদি এই কাঠাটাকে 20 দিয়ে ভাগ দেন তাহলে এটা বিঘায় চলে আসবে। আবার যদি 9.17কে আপনারা 20 দিয়ে ভাগ দেন তাহলে বিঘায় আসবে। তাহলে কত বিঘা আসবে এটা? 0 পয়েন্ট বা 0.458 বিঘা। কারণ 1 বিঘা ইকুয়াল টু আমরা জানি 1 বিঘা ইকুয়াল টু 20 কাঠা, ঠিক আছে। এগুলা এই যে জমি পরিমাপের যে এককগুলা, এগুলো আপনারা সবাই সুন্দরভাবে মনে রাখবেন, না হলে কিন্তু আপনাদের ভুল হয়ে যাবে। তো দেখুন আমরা যে জমিটা মাপলাম এই জমিটা কয় বিঘা, তাহলে আমরা যেটা বের করলাম এই জমিটা হচ্ছে 0.458 বিঘা। যদি কাঠায় বলতে চান বা কাঠায় জানতে চান তাহলে এটা হবে 9.17 কাঠা। আবার যদি শতাংশ বলেন তাহলে কত শতাংশ এটা আমরা বের করলাম 15.14 শতাংশ। তো দেখলেন বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আপনারা দেখলেন যে কিভাবে খুব সহজে আমি এটা বের করলাম। আপনারা চাইলে আপনারা খুব সহজে এটা বের করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, বাই বাই।